আজ থেকে প্রায় ছশো পঞ্চাশ কোটি বছর আগে বড় একটি উল্কা পৃথিবীর উপরে এসে পড়ে, যার ফলে সারা পৃথিবীতে ধুলোর ঝড়ের সৃষ্টি হয়। আর ধুলোর ঝড়ের জন্য সূর্যের আলো চাপা পড়ে যেতে শুরু করেছিল। এর ফলে পৃথিবীর তাপমাত্রা কমে যেতে শুরু করে। পৃথিবীতে বসবাসকারী তিরিশ কেজির থেকেও বেশি ওজনের জীব বা প্রাণীরা প্রাণ হারিয়েছিল এবং সেই সময় ডাইনোসরের যুগও শেষ হয়ে যায়। ডাইনোসরের বিলুপ্তির পর পৃথিবীতে এক নতুন প্রজাতির জীবের জন্য সুখবর নিয়ে এসেছিল। বাকি অন্যান্য জীবেরা এই মহাপ্রলয় থেকে নিজেদেরকে বাঁচিয়ে নিয়েছিল। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর আমাদের এই Aitihasik samay চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। উল্কাপিণ্ডের আঘাতে পৃথিবীর বায়ুমণ্ডলের তাপমাত্রা অনেক বেড়ে যায়। প্রচণ্ড গরম থেকে বাঁচার জন্য স্তন্যপায়ী প্রাণীরা মাটির নিচে বসবাস করতে শুরু করে এবং বেঁচে থাকার জন্য এরা সবকিছু খাবার খাওয়া শুরু করে। এত বড় মহাপ্রলয় হয়ে যাওয়ার পরেও পৃথিবী আবার আগের অবস্থায় ফিরে আসছিল এবং মাটিতে আবার নতুন করে গাছপালা গজাতে শুরু করেছিল এবং পৃথিবীতে তখন পাঁচ পার্সেন্ট জীব ছিল। তাদের শরীরে অ্যাডাপটিভ রেডিয়েশন নামক প্রক্রিয়ার জন্য নতুন নতুন ভিন্ন প্রজাতির জীব সৃষ্টি হতে থাকে। হোমিনিনা বা এপ উপজাতিদের যুগে প্রায় সাড়ে পাঁচ কোটি বছর আগে একটি নতুন প্রজাতি পৃথিবীতে জন্ম নেয়। এরা বাঁদরের মতো দেখতে ছিল। এদের চোখ ছিল মাথার সামনের দিকে। এই এপদের উপযোগে এই প্রাণীদের মাথার ভিতরে একটি গুরুত্বপূর্ণ বিবর্তন হয়েছিল। এদের স্পাইনাল কর্ডকে মাথার সাথে যুক্ত করা ছিদ্র থাকে, যাকে বলা হয় ফোরামেন ম্যাগনাম নামক। সেটি মাথার খুলির পেছন দিক থেকে মাথার মধ্যে খাদের দিকে সরে আসতে শুরু করে। তখন যে প্রজাতিটি এসেছিল তারা চার হাত পা ব্যবহার না করে দু পায়ে ভর দিয়ে চলতে শুরু করেছিল। আর আজ থেকে প্রায় চার কোটি সত্তর লক্ষ বছর পূর্বে পৃথিবীর আবহাওয়ার খুব দ্রুত পরিবর্তন হতে শুরু করে। পৃথিবীর অভ্যন্তরে অবস্থিত টেকটনিক প্লেট কাঁপতে শুরু করে, যার ফলস্বরূপ পৃথিবীর দুটি বড় মহাদেশকে একে অপরের সাথে যুক্ত করে। ভূভাগ, যেখানে আজ আমরা ভারতীয়রা বসবাস করছি, এবং ভারতকে এশিয়া মহাদেশের দিকে খুব দ্রুত এগিয়ে নিয়ে যাচ্ছিল। এই দুটি মহাদ্বীপের একে অপরের সাথে ধাক্কা খাওয়ার ফলে হিমালয়ের মতো পর্বতমালা সৃষ্টি হয়েছিল। এটি হলো সেই পর্বতমালা যাকে আমরা মাউন্ট এভারেস্ট নামে জানি। এই পর্বতমালা এতটাই উঁচু ছিল যার ফলে আবহাওয়ার পরিবর্তন হতে শুরু করে, যার ফলে পৃথিবী আবার ঠান্ডা হতে শুরু করে। এই পর্বতমালা থেকে সৃষ্ট বরফ গলা জল থেকে অনেকগুলো নদ নদী তৈরি হয়েছিল। এই নদীগুলো থেকে জল পাওয়া যায়, তা পান করে আজ আমাদের দেশের অর্ধেকের বেশি মানুষ জীবন ধারণ করার সুযোগ করে দিয়েছে। অলিগোসিন ইউক যুগে তিন কোটি বছর পূর্বে গ্লোবালটি কুলিং বা ঠান্ডা হয়ে গিয়েছিল। সেই সময় পৃথিবীতে ঘাসের পরিমাণ বাড়তে শুরু করে এবং জঙ্গল কমতে থাকে। তখন এমন জীব সৃষ্টি হয়েছিল যারা খোলা এলাকায় বসবাস করতে ভালোবাসত।
এদের মধ্যে জীবেরা একে অপরের খাওয়ার মতো জীবন সৃষ্টি করতে শুরু করে। এক কোটি বছর পূর্বে পৃথিবীতে এমন রূপের পরিবর্তন হয়েছিল যেখানে এখন আমরা বসবাস করছি। পৃথিবীর বায়ুমণ্ডল এবং পরিবেশ আজকের মতো হতে শুরু করেছিল এবং পৃথিবীর সকল মহাদ্বীপগুলি প্রায় এখনকার মতো হয়ে গিয়েছিল। কিন্তু যখন পৃথিবীর পরিস্থিতি পরিবর্তন হতে শুরু করে, চার লক্ষ বছর পূর্বে পৃথিবীতে টেকটনিক নামক প্লেটের আবার কম্পন শুরু হয় এবং আফ্রিকার পূর্ব দিকে এক নতুন পর্বতমালার সৃষ্টি হয়। এই পর্বতমালা ইস্ট আফ্রিকান রিফট ভ্যালি নামে পরিচিত। এই পর্বতমালাটি সৃষ্টি হয়েছিল, ফলে এই এলাকার ঘন সবুজ জঙ্গলের আবহাওয়া পুরোপুরি থেমে গিয়েছিল এবং সেই জন্য এখানকার জঙ্গলে বৃষ্টি হওয়া বন্ধ হয়ে যায়। এই জঙ্গলে বসবাস করত the great ape. এদের বলা হয় মানব জাতির সবথেকে প্রাচীন পূর্বপুরুষ। আমাদের পূর্বপুরুষদের বলা হতো গ্রেট এপ বা শিম্পাঞ্জি গরিলাকে। মানব জাতির শুরু এই গ্রেট এপদের থেকেই হয়েছিল। এরা গাছে থাকতো আর ফল খেত। এদের শরীরে ওজন বেশি হওয়ার জন্য এরা এক গাছ থেকে অন্য গাছে লাফিয়ে যেতে পারতো না, তাই এরা এক ডাল থেকে অন্য ডালে ঝুলে ঝুলে যাতায়াত করত। আবার কখনো কখনো দুই পায়ে দাঁড়িয়ে পড়তো। এভাবে দুই পায়ে চলা শিখেছিল। জন্মানোর পর আমরা মাটিতে হাঁটতে শিখেছি, কিন্তু আমাদের পূর্বপুরুষেরা গাছের ডালে হাঁটা চলা শিখেছিল। এই জন্যই বলা হয় দুই পায়ে চলার কৌশলটি মানুষের আবিষ্কার নয়, এটি এপদেরই আবিষ্কার। সময়, স্থান, জলবায়ু পরিবর্তনের সাথে সাথে এদের শারীরিক গঠনে রূপান্তরিত হতে শুরু করে। কিছু প্রজাতি আবার শিম্পাঞ্জি এবং গরিলাতে রূপান্তরিত হয় এবং কিছু কিছু মানুষ রূপে রূপান্তরিত হতে শুরু করে। ওই সময় পুরো আফ্রিকায় ছড়িয়ে পড়েছিল। তবে বৃষ্টি থেমে যাওয়ার ফলে এখানকার সব নদী নালার জল শুকিয়ে গিয়েছিল। জল শুকিয়ে যাওয়ার ফলে গাছপালা শুকিয়ে ধীরে ধীরে মরে যেতে শুরু করে, যার ফলে এপদের বেঁচে থাকার জন্য যে ফল বা জলের প্রয়োজন ছিল সেটি ক্রমশ কমতে শুরু করে। এর ফলে গাছ থেকে মাটিতে নেমে নিজেদের পায়ে হেঁটে খাবারের অনুসন্ধান করতে শুরু করে। এদের বলা হতো আইটিপ্রতিকাস। এদের থেকে আমাদের সৃষ্টি হয়েছিল, তাই এদেরকে বলা হতো আমাদের পূর্বপুরুষ, যা মানব ইতিহাসে প্রথমবার মাটিতে পা রেখেছিল। আর এদের জন্য আজকে আমরা চাঁদের মাটিতে পা রাখতে পেরেছি। এদের মস্তিষ্কটি কমলা লেবুর মতো বড় ছিল এবং এর উচ্চতা ছিল চার ফুট। বহু বছরের বিবর্তনের মধ্য দিয়ে এরা দু পায়ে চলা শিখেছিল। এরা শিখেছিল চার হাত পায়ে চলার থেকে দু পায়ে চলতে। এই বিবর্তনের জন্য এদের শরীরের শক্তি কম খরচ হতো। এপরা বুঝতে শেখে যে দুই পায়ে চলতে চলতে খাবার খাওয়াও যায়। দুই পায়ে চলার ফলে এরা চলার সময় অনেক দূরের জিনিসও দেখতে পেত। সময়ের সাথে সাথে শারীরিক পরিবর্তনের প্রক্রিয়াও চলতে থাকে এবং আমাদের পূর্বজরা উন্নত হতে থাকে। তেইশ লক্ষ বছর পূর্বে আমাদের পূর্বজদের মস্তিষ্ক অনেক বড় আকারের হয়ে গিয়েছিল, যাদের বলা হতো হোমো হ্যাবিলিস। এরাই সর্বপ্রথম পাথরকে হাতিয়ারের মতো ব্যবহার করতে শুরু করেছিল। পাথর ব্যবহার করতে করতে এরা যখন দেখলো যে পাথর খণ্ডটি এক ধারালো অস্ত্রের মতো হয়ে গেছে, তখন তারা সেটিকে হাতুড়ি রূপে ব্যবহার করতে শুরু করে। হাতুড়ি ছাড়াও তারা পাথরের ধারালো অংশ দিয়ে কোনো শক্ত জিনিসকে কাটতে শিখেছিল। এই জন্য পাথর দিয়ে এরা অনেক কাজ করতে শিখেছিল, যেগুলো তারা এর আগে কোনোদিনও শেখেনি।
হাত দিয়ে পাথরের ব্যবহারের ফলে তাদের আঙুল এবং হাত এতটাই মজবুত হয়ে যায়, যার ফলে এরা আরো ভালোভাবে পাথর দিয়ে কাজ করতে পারত। সময়ের সাথে সাথে আমাদের পূর্বপুরুষেরা তাদের সামনে বসবাসকারী অন্য জীবকে শিকার করতে শুরু করেছিল তাদের ক্ষুধার্তকে মেটানোর জন্য। এদেরকে বলা হতো হোমো এরেক্টাস, যারা অন্যদের থেকে বেশি বুদ্ধিমান ছিল। এরাই সর্বপ্রথম আগুনের ব্যবহার করতে শিখেছিল। আগুনের আবিষ্কার আমাদের পূর্বজদের কাছে সবথেকে বড় আবিষ্কার ছিল। আগুন তাদের শীতকালে তাদের শরীরকে তাপ দিত, যার কারণে শীতের সময় তাদের শরীরে আরাম উপভোগ করত এবং আগুন রাতের বেলা তাদের আলো দিত। এজন্য জঙ্গলে হিংস্র জন্তুর হাত থেকে রক্ষা পেত। সুরক্ষা নিশ্চিত দেখে তারা ধীরে ধীরে তাদের পরিবার বানাতে শুরু করতে থাকে এবং তারা আগুনে মাংস পুড়িয়ে খাওয়া শিখতে শুরু করে। আগুনে পোড়ানো মাংস দাঁত দিয়ে চিবিয়ে খেলে শরীরে শক্তি কম খরচ হতো, তাই তারা এভাবে পোড়া মাংস খেতে থাকে। আর তাদের শরীরে বেঁচে যাওয়া শক্তি এদের মস্তিষ্কে বিকাশের এবং বৃদ্ধিতে আরো বেশি উন্নত হতে থাকে, যার ফলে এদের দেহে বেশি ক্যালোরি বা শক্তি সঞ্চয় হতে শুরু করে। এর ফলস্বরূপ এদের মস্তিষ্ক অনেক বড় হয়ে যায়। দু লক্ষ বছর পূর্বে আমাদের পূর্বজদের ল্যারিক্স অর্থাৎ স্বরযন্ত্রটি গলার উপরের দিকে ছিল, সেটি পরে ধীরে ধীরে নিচে নেমে আসতে শুরু করে, যার ফলে তারা অনেক কঠিন কাজ করা শিখে গিয়েছিল। এইভাবে আস্তে আস্তে তারা বিভিন্নভাবে শব্দ করে কথা বলতে শিখে গিয়েছিল, যার ফলে দূরে দাঁড়িয়ে থাকা মানুষটিও তাদের কথা শব্দ শুনতে পারত। এইভাবে তারা তাদের বিবর্তনের মাধ্যমে উন্নত হতে হতে এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে তার শারীরিক বৈশিষ্ট্যগুলি সঞ্চার করতে শুরু করে। এদের থেকে আমাদের সৃষ্টি অর্থাৎ বর্তমান মানব প্রজাতি হলো হোমোসাপিয়েন্স। এক লক্ষ বছর পূর্বে মানুষ যে কোনো জায়গাতে যেতে পারত। তাদের কাছে চলার জন্য ছিল পা এবং জীবন রক্ষা করার জন্য ছিল হাতিয়ার। তারা আগুনকে ঠিক মতো ব্যবহার করতেও জানতো, বেঁচে থাকার জন্য খাবারের ব্যবস্থাও করতে জানতো। তখন তারা নিজেদের পরিবারকে বড় করতে শিখে গিয়েছিল। এরপর টেকটনিক প্লেটের কম্পনের ফলে আফ্রিকা মহাদেশ এশিয়া মহাদেশের সাথে যুক্ত হয়ে গিয়েছিল, আর সেটির নাম হয়েছিল অ্যাফ্রো এশিয়া। সমস্ত মহাদেশগুলো একই সাথে মিলিত হয়ে যাওয়ার ফলে মানুষগুলো পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছড়িয়ে যেতে থাকে। এর ফলে তারা সেসব দুর্যোগ থেকে বেঁচে গিয়েছিল, যেগুলো থেকে শুধুমাত্র বানর প্রজাতির স্তন্যপায়ী প্রাণী অর্থাৎ মানব প্রজাতি ছাড়া আর কোনো বড় প্রজাতির জীব বাঁচতে পারেনি। প্রায় পঞ্চাশ হাজার বছর পূর্বে তুষারপাত শুরু হয়ে গিয়েছিল এবং সেটি উত্তর মেরু থেকে দক্ষিণ মেরুর দিকে এগোতে শুরু করেছিল। সেই সময় মানুষ চীন দেশ থেকে অস্ট্রেলিয়া পর্যন্ত পৌঁছে গিয়েছিল। তিরিশ হাজার বছর পূর্বে মানুষ প্রথমে ইউরোপে পৌঁছে গিয়েছিল। তখন ওই এলাকায় বরফের যুগ বা তুষারপাত শুরু হয়ে যায়। তখন মানুষ নিরাপদ বাসস্থান খুঁজতে খুঁজতে সাইবেরিয়ার উত্তর পূর্ব এলাকাতে চলে গিয়েছিল। সেখানে বরফের প্রকোপ ছিল মারাত্মক, আবহাওয়া অত্যন্ত শীতল ছিল। এত ঠান্ডার সঙ্গে লড়াই করেও তারা এই এলাকার জীবনযাপন করার কৌশল শিখে নিয়েছিল। মানুষ তাদের শরীরকে এমনভাবে বিকশিত করেছিল যাতে তারা যে অঞ্চলে থাকুক না কেন সেই অঞ্চলকে আবহাওয়া এবং পরিবেশের সাথে মিলেমিশে থাকতে পারে। আর এভাবেই তারা পুরো বিশ্বে তাদের বাসস্থান বানিয়ে নিয়েছিল।
সমুদ্রের তীর থেকে শুরু করে পাহাড়ের শিখরে পর্যন্ত বা সবুজ ঘাসে ভরা মাঠ থেকে শুরু করে পাথরযুক্ত এলাকা পর্যন্ত সব জায়গায় মানুষ তাদের বসবাসের স্থান বানিয়ে ফেলেছিল। মানুষের দেহের এক বিশাল পরিবর্তন ঘটে। চোখ, মুখ, চুল, জলবায়ু এবং জায়গা প্রভাবে বদলে গিয়েছিল। তারা তাদের প্রয়োজনের জন্য চাষবাস বা পশুপালন শুরু করেছিল। তারা গ্রাম এবং শহর বানাতে শুরু করেছিল। এরপর ধীরে ধীরে সভ্যতা ও সংস্কৃতির সৃষ্টি হয়েছিল। তাছাড়া বিজ্ঞান এবং গণিতের ব্যবহারও শিখে গিয়েছিল। তারা ভবিষ্যতে যাওয়ার জন্য শক্তি এবং টেকনোলজি ব্যবহার করতে শুরু করে। আজ আমাদের সময় এখন আমরা পৃথিবীর মধ্যে সবথেকে উন্নত জীব। আমাদের মতো উন্নত কোনো জীব এই পৃথিবীতে আর নেই। এখন আমরা জানি আমরা কে, কোথা থেকে এসেছি, কিভাবে আমাদের জন্ম হয়েছে। তবে আমাদের সফর এখনো শেষ হয়নি। এখনো আমাদের অনেক দূর এগোতে হবে। সামনে আসা সমস্ত দুর্যোগের সঙ্গে মোকাবেলাও করতে হবে আর নিজেকে আরো উন্নত করতে হবে। বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিন আর আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।